গ্রামের কালীপুজোর প্রসাদ খেয়ে অসুস্থ প্রায় শতাধিক গ্রামবাসী এলাকায় চাঞ্চল্য ভোটের প্রচার বাদ দিয়ে অসুস্থদের দেখতে হাসপাতালে তৃণমূল প্রার্থী সুজাতা মন্ডল গত মঙ্গলবার পাত্রশায়ের থানার হামিরপুর গ্রাম পঞ্চায়েতের কোন্দে গ্রামের কালী হচ্ছিল সেই পুজোর প্রসাদ খান গোটা গ্রামের মানুষজন সকাল থেকে গ্রামের মানুষজন একের পর এক পেট ব্যাথা বমি পায়খানা এবং জ্বর হতে থাকে অসুস্থদের নিয়ে যাওয়া হয় পাত্রসায়ের ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে গ্রামবাসীদের দাবি ঠাকুরের ওই প্রসাদ খেয়ে অসুস্থ হয়েছে গ্রামের অধিকাংশ মানুষজন এখনো পর্যন্ত প্রায় একশো জন গ্রামবাসীকে পাত্রশায়ের ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসা হয়েছে গ্রামে ইতিমধ্যেই স্বাস্থ্য কেন্দ্রের তরফে তৈরি করা হয়েছে যেখানে একান্ন জন ভর্তি হয়েছে তার মধ্যে ছয় জনকে ছেড়ে দেওয়া হয়েছে পঁয়তাল্লিশ জন এখনো চিকিৎসাধীন পাত্রসায়র ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে একটি মেডিকেল টিম ইতিমধ্যে গ্রামে ভিজিট করেছে চিকিৎসকদের অনুমান ফুড পয়জনের জন্য এই ঘটনা ঘটে থাকতে পারে আমাদের ওইখানে একটা পুজো হয় বারোয়ারির পুজো পুজোতে মানে ঠান্ডা ভোগ ফলটল দিয়ে ছোলা দিয়ে ভোগ দেওয়া হয় সেখানে কোনো কিছু পরে হয়তো মানে বিষক্রিয়া বা কোনো ফুড পয়জন হয়েছে দিয়ে আমরা সব ওই প্রসাদ খেয়েছি খাওয়ার পর পেটে যন্ত্রণা বা পায়খানা জ্বর এইভাবে চালু হয় এটা কোন গ্রামে হয়েছিল এবং কতজন কোনই গ্রামে কোন পঞ্চায়েত হামিরপুর পঞ্চায়েত পাত্রসার ব্লক থানা আর পোস্ট হচ্ছে পারিয়া কতজন আপনার অসুস্থ হয়েছিল এখন একশো জনের মতো আমরা হসপিটালে হয়েছি আর আছি ওর মধ্যে কিছুজন এখন সুস্থ হয়ে বাড়ি গেছে এখনও কিছুজন এখানে রয়ে গেছে আর এখানে ডাক্তারবাবুরা ওইখানে ক্যাম্প করেছে ওইখানে কিছু চিকিৎসাও হচ্ছে তা নাহলে সব কটাকে এখানকে আশা করি নিয়ে আসতে হতো এখন আপাতত তারাও সুস্থবোধ হয়ে রয়েছে এখনও ডাক্তারবাবুরা বলছে যে কালকে পর্যন্ত যদি প্রয়োজন হয় আমরা যাব আর এখানে যে পেশেন্টদের কোনো অসুবিধা এখনও পর্যন্ত হয়নি আশা করি সবাই সুস্থ হয়ে বাড়ি যাবে এখন যারা ভর্তি আছেন তারা কেমন আছেন এখন কিছু জনকে পায়খানা বা পেটে ব্যথাটা এখনো হচ্ছে আর কিছু কিছু লোক এখনো বলছে যে অল্প অল্প ব্যথা করছে আমার কাছে যে খবর আছে বা আমাদের টিম পাঠানো হয়েছিল মেডিকেল টিম এবং এপিডেমিওলজিস্ট ফুড সেফটি অফিস এদেরকে পাঠানো হয়েছিল ওদের কাছ থেকে যে তথ্য উঠে এসছে লোকাল পাবলিকের কাছ থেকে যে ওরা মঙ্গলবার দিন একটি পুজো হয় লোকাল পুজো সেই লোকাল পুজো থেকে ওরা প্রসাদ যাদের অসুস্থ হয়েছে তারা ওই প্রসাদ গ্রহণ করেছে তারপর থেকে তারা বুধবার রাত্রে থেকে তারা অসুস্থ বোধ করে তাতে পায়খানা এবং বমি ভাব দেখা যায় কিছুজন আমাদের হসপিটালে বৃহস্পতিবার দিন সকাল নটার সময় এসে ভর্তি হয় আর আমরা ওখানে মেডিকেল টিম পাঠিয়েছি গতকাল পাঠিয়েছি আজকেও পাঠিয়েছি গতকাল আমরা ওখানে নব্বই জনকে মে ওষুধ ওআরএস এবং ওষুধ দেওয়া হয়েছিলো আজকে তেত্রিশ জনকে ওষুধ দেওয়া হয়েছে সিচুয়েশান আগের থেকে একটু বেটার আমাদের লাগছে আর টোটাল দুদিনে আমাদের এখানে ফর্টি ফাইভ নাম্বার পেশেন্ট অ্যাডমিশান হয় তার মধ্যে আজকে ছজনকে আমরা ডিসচার্জ করি এবং যতজন ভর্তি হয়েছে এখানে তারা প্রত্যেকেই স্টেবল আছে এবং লোকাল এরিয়াতে আমরা সাব সেন্টার লেভেলে বা আসাদের কাছে কিছু ওষুধ আমরা এবং ওআরএস রেখে এসেছি যদি কোনো মানুষের প্রয়োজন হয় তাহলে ওরা ওখান থেকে নিতে পারবে ধর্ম থাকবে মানুষ থাকবে ধর্ম ছাড়া মানুষ বাঁচবে না সেই হেতু প্রসাদ তো আমাদের খেতেই হবে যা খাবো আমরা সেটাকে যেন উপযুক্ত প্রিপারেশন করে আমরা খাই সেটাই আবেদন থাকবে আপনার নাম আমি ডক্টর সৈকত বেরা বিএমএইচ পাত্র আজকে এখন আমি সারাদিন সকাল থেকে বিষ্ণুপুর শহরের প্রচারে ব্যস্ত ছিলাম সেখান থেকে যখন খবর পেলাম যে আমার পাত্র ব্লগের কিছু মানুষ খাদ্যে বিষক্রিয়ার কারণে অসুস্থ হয়ে পড়েছে সেটা শুনে আমি ছুটে এলাম এখন আমি পাত্র ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে উপস্থিত আছি এখানে প্রচুর মানুষকে আমি দেখলাম যারা একটা কালী পুজো চলছিল সেই কালী পুজো ঠান্ডা ভোগের মধ্যে কিছু বিষাক্ত পোকামাকড় চলে যাওয়ার কারণে তারা না জেনে সে খাবারটি খেয়ে ফেলে তারপর থেকে বমি পায়খানা খিচুনি মানে শরীর অসুস্থতা বোধ করে গতকাল পর্যন্ত তারা সেটা বাড়িতে বসে হজম করেছে তারপরে আর তার না পেরে আমাদেরই মানে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব তাদেরকে হসপিটালে এনে ভর্তি করে প্রায় একশো জন অসুস্থ তার মধ্যে তিরিশ চল্লিশ জন বাড়ি গেছে সুস্থ হয়ে এখনও ষাট সত্তর জন অসুস্থ আছেন তাদের মধ্যে অনেকেরই অবস্থা আগের থেকে একটু ভালো তাদের অবস্থাটা একটু সিরিয়াস অত্যন্ত ভালো ব্যবস্থা নেওয়া হচ্ছে আমি পুরো ঘুরে দেখলাম ডাক্তার নার্সদেরকে বলে দিলাম যে রূপ যেন তাদের অসহযোগিতা না হয় তারা স্যালাইনের ব্যবস্থা করেছে ইনজেকশন ওষুধের ব্যবস্থা করেছে এছাড়া আমরা তাদেরকে ওষুধ যাতে তাদেরকে কোনো কিছু কিনতে না হয় আমরা দোকানে বলেও দিয়েছি যে তাদের ওষুধের সমস্ত ব্যবস্থা আমরা করব আর সর্বোপরি অনেক মানুষ একটাই জিনিস বললো যে খাবারের মধ্যে কোনো গন্ধ ছিল না তাহলে তারা বুঝতে পারেনি যে খাবারটা নষ্ট হয়নি এটা বুঝেছিল কিন্তু কোনো বিষক্রিয়া হয়ে গেছে আমার মনে কোনো পোকা চলে গেছে হ্যাঁ ওনাদের একটা কালী পুজোর ঠান্ডা ভোগ বলছে ওই ঠান্ডা ভোগটা খাওয়ার পরের দিন মানে গত পরশুদিন দিন হয়েছে আর ওরা অসুস্থ বোধ করছে গতকাল থেকে মেনলি এবং ওই ঠান্ডা মনে কোনো মানে প্রসাদেই কোনো বিষাক্ত পোকামাকড় তার বিষক্রিয়া ছেড়ে গেছে সেই খাবারটা খাওয়ার পরই আমার এই সাধারণ নিরীহ মানুষগুলো যারা পুজোর আনন্দে মেতেছিল তারা আজকে বেচারা হসপিটালের বেডে আমার অত্যন্ত খারাপ লাগছে বিশ্ব টাইমস হুঁশ জাগবে মানুষ